একটা চমৎকার জিনিস তোমাদেরকে একটু মনে করে দিই, সেটা হচ্ছে তোমরা মনে হয় এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে লেখা রয়েছে ফটোফসফোরাইলেশন এবং লেখা রয়েছে দেখো অক্সিডেটিভ ফসফোরাইলেশন। এই দুইটা জিনিসের মধ্যে তোমাদের একটু পার্থক্য জানা দরকার। খেয়াল করে দেখবা ফসফোরাইলেশন মানেই কি? ফসফোরাইলেশন মানেই হচ্ছে ফসফেট যুক্ত করা, কার সাথে? অ্যাডিনোসিন ডাইফসফেটের সাথে। তাহলে adenosine diphosphate plus phosphate ion equal তৈরি করবে ATP বা অ্যাডিনোসিন ট্রাইফসফেট, যেটা কিনা আমাদের শক্তি মুদ্রা বা জৈব মুদ্রা। তাহলে ফসফোরাইলেশন মানেই শক্তি তৈরি করা, কিন্তু ফসফোরাইলেশন আবার এখানে দুই ধরনের, একটাকে বলা হয়েছে ফটোফসফোরাইলেশন, আরেকটাকে বলা হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশন। চলো সেটা নিয়ে তোমাদের সাথে আমার মনে হয় একটু আলোচনা করা দরকার। তো দেখো আমার এখানে তোমরা দেখতে পাচ্ছ সবুজ পাতা। তো আমরা সবাই জানি সালোক সংশ্লেষণ, মনে রাখবা ফটো মানে হচ্ছে আলো আর আলো মানে সূর্য। তাহলে ফটোফসফোরাইলেশনটা মানেটা কি? আলোর উপস্থিতিতে শক্তি তৈরি করা। আর ফটোফসফোরাইলেশনটা চলে মূলত সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর হ্যাঁ, অক্সিডেটিভ ফসফোরাইলেশনটা চলে সাইটোক্রোম অক্সিডেজ এনজাইমের সহায়তায়। আর সাইটোক্রোম অক্সিডেজ এনজাইমটি থাকে মূলত সবাত শ্বসনের 4 নাম্বার যে ধাপ, যেটাকে আমরা বলি ETC বা Electron transport chain বা সিস্টেমে। তাহলে দেখো আমাদের সবাত শ্বসনের ক্ষেত্রে যেই ফসফোরাইলেশনটা ঘটে সেটাকে বলা হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশন, আর উদ্ভিদের সালোক সংশ্লেষণের ক্ষেত্রে যেই ফসফোরাইলেশনটা ঘটবে সেটাকে বলা হচ্ছে ফটোফসফোরাইলেশন। ফটোফসফোরাইলেশনে আলো একদম আবশ্যক, আর অক্সিডেটিভ ফসফোরাইলেশনে আলো দরকার পড়ে না। আশা রাখি এই জিনিসটা তোমাদের অনেক কাজে লাগবে।